আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাসায় কিভাবে নেহারি তৈরি করলাম তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পায়া আর নলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং 5 মিনিট গরম পানি দিয়ে ভিজিয়ে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, এরপর তেজপাতা, এলাচ, দারুচিনি এগুলো আমি সব প্রকার মশলা দিয়ে দেব। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো আমি দিয়ে দেব, সাথে লবণ স্বাদ মতো বা পরিমাণ মতো দেব। যে কোনো খাবারই বাসায় তৈরি করলে এর স্বাদ আমার কাছে বেশি ভালো লাগে। এখন আমি এর গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, সব গুঁড়া মশলা আপনারা পরিমাণ মতো দেবেন। তারপর হলুদ গুঁড়া দিয়ে দেব। সব মশলা আপনারা বুঝে শুনে তারপর দেবেন। আমি এখানে সব মশলাগুলো পরিমাণ মতো দিয়েছি এবং সাথে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেলটা পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সব মশলা আর পায়াগুলা ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশানো যাচ্ছে না, কারণ পায়াগুলো অনেক বড় বড় ছিল আর হাড় ছিল, এজন্য আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশালে এটার স্মেলটা ভালো আসে। আমি এখানে মিশিয়ে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি ফুটন্ত গরম পানি এখানে ঢেলে দিয়েছি। আপনারা পারলে ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু আমি এখানে গরম পানি দিয়েছি। ঠান্ডা পানি বা গরম পানি যে কোনোটা দিলেই হয়। এখন আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি। আমি গরম পানি দিয়েছি, এর জন্য তাড়াতাড়ি পানিটা ফুটে গেছে। আপনারাও পারলে গরম পানি দিবেন। এখন আমি নেহারিটা যেন ঘন হয় এর জন্য আটা বা ময়দা সামান্য গুলিয়ে নিয়েছি পানি দিয়ে। এখন আমি সেটা দিয়ে দেব, জানি নেহারিটা সুন্দরভাবে ঘন হয়ে আসে। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি নেহারিটা বাগার দিয়ে নেব। এজন্য অন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল, শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ আর রসুন দিয়ে নিয়েছি এবং ভালোভাবে ভেজে এখন আমি এটা নেহারির মধ্যে দিয়ে দেব। আপনারা সুন্দরভাবে এটা ব্রাউন কালার যখন হবে তখন এটা নেহারির মধ্যে দিয়ে দিবেন। দেখবেন অনেক সুন্দর স্মেল আসতেছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নেহারিটা কত সুন্দর হয়েছে এবং ঘন হয়ে আসছে। দেখেন কত সুন্দর হয়েছে নেহারিটা। এখন আমি একটা প্লেটে বেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন অনেক নরম এবং অনেক সুন্দর ঘন হয়েছে। সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। আপনারাও বাসায় এভাবে তৈরি করে নেবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। কালারটা অনেক সুন্দর আসছে এবং অনেক মজাও হয়েছে।